আজকে আমি আপনাদের দেখাবো মোটরের কয়েল দেখে কিভাবে বুঝবেন এটা মোটরটা কত RPM আছে। এটা কয়েল দেখে আইডেন্টিফাই করা যায়, আপনাকে বুঝতে হবে। যেমন এই মোটরটার এটা হচ্ছে 220 volt 5 HP irrigation pump motor. এটা হচ্ছে 1 2 3 4, এখানে এটা হচ্ছে স্টার্টিং কয়েল 4টে। আবার পিছন থেকে থেকে যদি এইরকম 1 2, একটা 3, একটা 4 4, এরকম 4টে কয়েল স্টার্টিং, 4টে রানিং কয়েল। তার মানে এটা 1400 RPM। মানে এই পাশে এইভাবে 4টে থাকলে, 4টে বেস থাকলে 1400 RPM, আর যদি দুইটা থাকতো তাহলে 2800 হয়ে যেত আবার। আচ্ছা, আমি ওই পাশে দেখাচ্ছি, এটা পিছন সাইড মোটরের, আমি সামনের সাইড নিয়ে আসতেছি আবার। আচ্ছা, এই যে এটা হচ্ছে মোটরের কানেকশন সাইড, এটা 36 স্লট। আপনার স্লট 24টা থাকলেও যদি 4টা বেস থাকে 1400 RPM, মানে রানিং 4টা বেস, স্টার্টিং 4টা বেস। 24 স্লটেও স্টার্টিং 4 বেস, রানিং 4 বেস, তার মানে 1400 RPM। 36 স্লটও তাদের স্লট আপনি যা থাক, যে কয়টাই থাক সমস্যা নাই, সমস্ত বেস থাকতে হবে 4টা, রানিং 4টে, স্টার্টিং 4টে। থাকলে বুঝতে পারবেন যে এটা RPM 1400। দেখা যাচ্ছে আবার রানিং এক কয়েল, 2 কয়েল, 3 কয়েল, 4 কয়েল, স্টার্টিং 1 2 3 4, তার মানে স্টার্টিং 4 বেস, রানিং 4 বেস, RPM 1400।